সবই আমার পুরা কপাল, তা না হলে আমার বাপে আমার লিগে কত সুন্দর একটা পোলা ঠিক করলো। আমি এই জায়গায় বিয়া না বইয়া এই বুড়ার কাছে বিয়া বললাম টাকা পয়সার লোভে বলে। এই বুড়ার ভিতরে না আছে কোনো সুখ, না আছে কোনো তাপ। আজকে আজকে এই যে চলা সাজাইছি না, আজকে তোর আগুন জ্বালাইয়া তোর ভিতরে থেকে আমি তাপ বাই করবো। এক ফোঁটাও কানবি না বুড়া, কানলে কিন্তু চলাটা বাড়ি দিয়া তোর মাথা ফাটাই মাইরা থুমু। তুই আমার চিনস?
তাই বলে তুমি আগুন দিয়ে আমার পুরায় মেরে ফেলাবা?
উপায় নাই তো, তরে দেখলে এখন আমার শরীর জ্বলে। ওই এই গ্রামে তো আরো বুড়া মানুষ আছে, হেরা বউ নিয়ে কেমনে সুখে সংসার করতেছে, আর তোর লগে আমার বিয়া হইছে পর থেকে আমি অশান্তি ভোগ করতেছি। তুই এতে নেই থাক, আমি যাইয়া ম্যাচটা নিয়ে আহি। বাবা ইমান, ইমান কই গেল বাজান? বাবা ইমান, বাবা ইমান।
কারা গো?
বাবা কো তুমি?
এই যে আমি একটু আকবার বসি গো মা।
আব্বা একটু বাইরে আছেন বাজান?
কে?
একটু দরকার, একটু বাইরে আও।
খারাও, কে বলে ঢুকছি তো মা, একটু দাঁড়াও আইতাছি।
বাবা রে তাড়াতাড়ি। ইমান।
কও মা।
বাজান ম্যাচটা একটু দাও।
ম্যাচ দিয়ে কি করবা?
দরকার, একটু দাও সে বাজান।
তুমি কি বিড়ি খাওয়া হয়েছো নি আবার?
উফ রে বাজান, তুই বাইরে বাইরের থেকে।
এই যে মা, বাইরে এলাম গো, আজ্ঞা শান্তি পেলাম না মা। ম্যাচ দিয়ে কি করবা আবার?
ম্যাচটা দরকার, দাও সে বাজান।
বিড়ি খাওয়া হয়েছ?
আর ধরো কি কও, দাও, এটা দরকার আছে, কাম আছে।
কে আঙ্গ বাবার কাছে ম্যাচ নাই?
উফ রে, এলো বুঝেই নাই পোলাহানে যে মুরব্বি হাতে টরটর করে, এই দুঃখ তুইবার আমার জায়গা নাই।
এটা একটা কথা কইলাম মা, এই যে আঙ্গ মা মরার 15 বছর পরে যে তুমি আঙ্গ বাড়িতে সংসার করতেছ, তোমার নাকি কোনদিনই আপনারা তুই মুই করে কইছি?
না বাজান, তাও তো কবই নাই। তোমার কথা আমি এর লিগে অনেক আদর করি বাজান। এখন ম্যাচটা দেওছেন।
মা তুমি ম্যাচ দিয়ে কি করবা আগে এটা আমার কও আগে।
ম্যাচ দার কি করমু কও বাজান, তোমার বাপের বয়স হয়েছে না?
হ্যাঁ বয়স হয়ে গেছে, দম যায় যায় বাপ, যায় যায় বাপ।
এই দেই, তোমার বাপের ভিতরে তো তাপ নাই, তাই ম্যাচ নিয়ে লাকড়ি দিয়ে আগুন ধরাই দিমু, তাপ বাই করমু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না মা?
হ,
তাপ বার করবার মানে আগুন ধরাই দিয়ে মানে?
আগুন ধরাই দিমু।
এই আব্বা শৈলে খড়ি দিয়ে আগুন ধরাই দিয়ে তাপ বার, এটা একটা কথা কইলেন আম্মা।
হ,
আমার এই বুড়া বাপটারে আবার কষ্ট করে আপনি তাপ বার করবেন।
তাপ বাই করুন লাগবো না, তোমার বাপ তো বুড়া হয়ে গেছে, কোনো কামেই আসে না। চেষ্টা করে দিই তাপ বাই করাবেন। দেও বাজান ম্যাচটা।
বাবু তুমি বুঝতেছো না কে?
উফ রে, তোমার লাগে এত পেছাল পারা পারুম না আব্বা, দেখি ম্যাচ কো।
এই যে মা এই যে মা হনো, এই যে হনো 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 হনো, তোমার একটা কথা কই।
তাপ আজকে বাই করে সারমু, মানুষ চিনে।
এই যে মা, এই যে হাই হাই রে, কি সর্বনাশটা করছে আমার এই বুড়া বাপটারে।
এ বাজান, আরে কি করো তুমি এডি?
আরে মা কথা কবেন না, আপনি কথা কবেন না, মেজাজটা গরম করে হালাইছেন।
আরে
কিছু কই না দেখি আপনারা, আপনার পাইছেন কি আমার এই বুড়া বাপটারে? আপনি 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 আগুন ধরাই দিয়ে তাপ বাইর করবেন আপনি?
তোমার বুইরা বাপে বুইরা হয়ে গেছে গা, এক পাও কব্বরে গেছে, আরেক পাও টানে রয়েছে। তোমার বুইরা বাপের এত শখ কে জুয়ান ফিরি বিয়া করার, এখন ওর আগুনটা পুরো তাপ বাই করবো আমার।
এই যে এই হুমন্দির পোলা, এই হুমন্দির পোলা বাপ আমার, তোরে আর কি কমু? আমি যদি মনে কর জানতাম তুই অসময় তোরে বিষ খাই মেরে লাতাম।
তুই তো আমার আগে গেছ। তোরে আমি কতদিন না করছি, তুই একটা বিধবা মানুষ যেটা চোখ দিয়ে কেতর পরে হেডেরে বিয়া কর। এই জুয়ান বেটিরে বিয়া করছ, এখন তোর যে পুরা তাপ বাড়ি করবো, আমি বাঁচমু কারে নিয়া?
এই, হ্যাঁ। এই তুই তো বিয়ে করাইলি, তা আমার কি দোষ?
হুমন্দির পোলা, এর আগে গেগির মেয়েরে দেখাইলাম, হেটার একটু ঠোঁট বেহা দেখে, কাটা দেখে তোর পছন্দ হইলো না। আব্দুলের মেয়েরে দেখাইলাম, হেটার চোখ দিয়ে কেতর পরে দিকে তোর ওটাও পছন্দ হইলো না। তোর এক সুন্দর কচি ডগডগা লিপস্টিক যারা বেশি দেয়, তারে বিয়া করবি। বুঝাই, বুঝাই হুমন্দির পোলা, বুঝাই তুই তো এক তোর আগুন ধরাই দিয়ে তোর পুরা তাপ বাড়ি করতেছে তোর ভিতর থেকে। বুঝাই, আম্মা, ম্যাচটা আমারে দাও, তোমার আগুন ধরা লাগবো না, আমি ওর শরীরে আমি আগুন ধরাই দিমু বদবদ করে। হ্যাঁ, কে পলাশ কেন নিগা? হুমন্দির পোলা, পলাশ কেন নিগা? তোর নিগা আমার আজকে মায়ের নগে দুই কথা হইলো। এতদিন ধরে 15 বছর আঙ্গ মা মরার পরে আঙ্গ মারে বিয়া করছিলি, আমার মা ওটারে তুই কই নাই হুমন্দির পোলা। মাগো, তুমি রাগ করো না, রাগ করে করবা কি? দুদিন পরে আমার বাপ বুড়া বাপটা যাবো গো মইরা, এটার আগুন ধরাইয়া পুড়ে এটার ভিতর থেকে মনে করো তাপ তো দূরস্থান, ঠান্ডাও পাবা না। মাগো, যে কয়দিন আছো কষ্ট মষ্ট করে দাঁতে কামড় দিয়ে থাইকে মরো।
বিয়া হইছে পর তো দাঁতে কামড় দিয়ে রইছি।
কি করবা গো?